রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালোই আছো, আর আমিও ভালো আছি তোমাদের গোপাল সোনাদের কৃপায়। তো দেখো বন্ধুরা, আগের ভিডিওটা মানে পার্ট ওয়ানে তোমাদেরকে দেখিয়েছিলাম যে গয়াতে আর কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম। তো এই পার্টে বন্ধুরা তোমাদেরকে দেখাবো যে আমরা কোথায় কোথায় যাচ্ছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা চলো এবার তোমাদেরকে দেখাই আমরা কোথায় ঘুরতে এসেছি। তো এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি বেনারসে, আর আমরা এখন বোটে করে যাচ্ছি বিশ্বনাথের মন্দিরে। আর এখানে বন্ধুরা আমি তোমাদেরকে দেখাবো সব থেকে সুন্দর সুন্দর জায়গাগুলো। তো দেখো বন্ধুরা, এই ঘাটের ধারগুলো কতটা সুন্দর লাগছে। আর এই দেখো বন্ধুরা, এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটার নিচে দিয়ে যখন যায় তখন খুবই সুন্দর লাগছিল বন্ধুরা। আর বন্ধুরা এই ঘাটের চারিদিকটা দেখো, প্রত্যেকটা জায়গায় একটা করে মন্দির, খুবই সুন্দর লাগছে এগুলো নিজের চোখে দেখতে। তো বন্ধুরা আমাদেরকে এখন এই ব্রিজের নিচে দিয়ে নিয়ে যাচ্ছে, কারণ ওই যে হাতের মতো দেখা যাচ্ছে ওখানে যাবে, দিয়ে ওখানে ব্যাক করে তারপরে বিশ্বনাথ মন্দিরে যাবে। তো দেখো বন্ধুরা, ওই যে দূরে দেখা যাচ্ছে ওই হাত দুটো, মনে হয় হয়তো ওই হাত দুটো আমাদেরকে স্বাগত জানাচ্ছে। তো ওই হাত দুটো দেখার জন্যই এইটুকু দূর পর্যন্ত এলো, এরপর আবার বিশ্বনাথ মন্দিরের দিকে চলে যাবে। তো বন্ধুরা আমরা বিশ্বনাথের মন্দিরের যে ঘাট সেখানে চলে এসেছি। এবার সেই ঘাটে যে ট্যুর গাইড আছে সে আমাদেরকে কি বলছে তোমরা একবার মন দিয়ে শুনে নাও।
ব্যাগ, ক্যামেরা, ঘড়ি, মোবাইল, জুতো, চপ্পল, ভিজা কাপড়, মাচিস, খৈনি, সিগারেট, বিড়ি, দেয়াশলাই, বড় হ্যান্ডব্যাগ, পানি বোতল, ছবি, ওষুধ, নারকেল, যা কিছু भी সামান আছে এই জিনিসপত্র মন্দির ভিতরে যাবেন না। এটা গভর্নমেন্টের ব্যাপার, কি বুঝছেন? মন্দির পথে আপনার তীর্থগুরু বাড়ি আছে, আশ্রম আছে, সেই জায়গায় সবাই ঝুলো, ব্যাগ, চপ্পল, জুতা, ঘড়ি, মোবাইল সব সেই জায়গায় রাখিয়ে সবাই হাতে হাতে ছাপা কার্ড পাবেন। মন্দির ভিতরে ভিড় থাকলে মন্দিরে ভিড় চলে, লাইন ছাড়া দর্শন হবে না। যত টাইম লাগবে লাইনে দর্শন হবে, এটা সরকারি নিয়ম। মন্দির ভিতরে ভিড় থাকলে কোথায় কে হারিয়ে গেলে, জল ছাড়া হয়ে গেলে সে কার্ড কার দোকানদারে দেখাবে, সে আমার বাসায় পাঠাইয়া দিবে। আমি আপনারে যেটায় বস দাঁড়িয়ে আছে।
তো বন্ধুরা তোমরা নিশ্চয়ই আমাদের ট্যুর গাইডের কথা শুনলে, আর ট্যুর গাইডের কথাটা শুনে নিশ্চয়ই বুঝতে পারলে যে মন্দিরের ভিতরে ফোন বা ক্যামেরা অ্যালাউ নয়। তার জন্য আমি দুঃখিত, তোমাদেরকে মন্দিরের ভিতরের ভিডিওটা দেখাতে পারলাম না।
তো বন্ধুরা, মন্দির ছাড়া আর যে যে জায়গাগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখাই চলো। আর বন্ধুরা, তোমাদের প্রত্যেকটা ভিডিওই মনে হয় ঝাপসা ঝাপসা লাগছে, কারণ বন্ধুরা এখানে খুবই ঠান্ডা আর কুয়াশা আর মেঘলা মেঘলা আকাশ, সেই কারণে প্রত্যেকটা ভিডিওই তোমাদের একটু ঝাপসা মনে হবে।
হ্যাঁ, বড়।
আর এই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে, এই জায়গাটা হলো রাজা হরিশ্চন্দ্রের শ্মশানঘাট। আর এখানে মৃতদেহ পোড়ানো হচ্ছে, তার জন্য এরকম ধোঁয়া উঠছে।
এই লঞ্চটাকে সরিয়ে নাও। বাস এবার রেখে দাও। আবার।
তো দেখো বন্ধুরা, বেনারসে বোটে করে ঘোরা হয়ে গিয়েছে আর এখন রাত্রিবেলা, আর দেখো চারিদিকটা কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের নতুন ভিডিও নিয়ে। আর পরের ভিডিওতে তোমরা দেখবে অযোধ্যার রাম মন্দির এবং বিহারের রাজগীর। তো বন্ধুরা, ততদিন তোমরা ভালো থেকো। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই GS Gopal সেবা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর বন্ধুরা, ওই যে সাদা রঙের মন্দিরটা দেখছো, আমরা আজকে ছিলাম ওখানেই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।